শবনম bubly এবার শাশুড়ির কথায় হাউমাউ করে কাঁদছেন। দেশের এই পরিস্থিতিতে সবাই যেখানে মন খারাপ করে দেশের কথাই ভাবছে, সেখানে তুমি এই বাড়িতে এসে আমাদের সঙ্গে এভাবে কড়া করে কড়া ভাষায় ঝগড়াঝাটি করছো, কথা বলছো, উচ্চস্বরে চিৎকার চেঁচামেচি করছো, এটা কিন্তু তোমার কাছ থেকে আমরা আশা করি না। আমাকে এই কথাগুলো বলেই দমিয়ে রাখেন। আমার বীরের কথা কি আপনারা একটিবারও ভাবেন? কই আব্রামকে তো এখানে ঠিকই নিয়ে এসছেন। shakib আব্রাম আব্রাম করতে করতে মুখে ফেনা তুলে ফেলছে। আমার সন্তানের কথা একটি বারও ভাবছে না। আমার সন্তানের কাছে একটি বারের জন্য যায়নি। 15টা দিন সে বাসায় বসে আছে, একটি বারের জন্য আমার বীরের খোঁজ খবর নেয়নি। ওর হাত খরচ কোনো কিছুই সে পাঠায় না। সে শুধু মুখে মুখেই বলে দুইটি সন্তানই তার কাছে সব। আসলে সে এগুলো মিডিয়াতে ভালো হওয়ার জন্য বলে, আসলে সে বীরকে একদমই ভালোবাসে না। শাকিব খানের মা এবার bublyর কথায় অসুস্থ ফিল করছিলেন। সে সময় হঠাৎ মনি আসে। মনি এসে শবনম bublyকে বললেন, তুমি সবসময় মার সাথে এগুলো নিয়ে কেন কথা বলো? তুমি তো জানো মায়ের হাই প্রেশার, তোমার এসব কথা মা নিতে পারেন না। কেন তুমি এগুলো নিয়ে আমাদের সঙ্গে ডিসকাস করো? তোমার যদি কোনো কথা থাকে তুমি shakib ভাইয়ের সঙ্গে কথা বলবে। কেন আমাদের বাসার শান্তি নষ্ট করতে বারবার এসে এভাবে ঝগড়াঝাটি করো? ননদকেও দু কথা বলতে ছাড়লেন না নায়িকা শবনম bubly. অপমান করে বললেন, তুমি আর নতুন করে কথা বলতে এখানে এসো না, তোমাকে আমার চেনা হয়ে গেছে। তুমি তো তোমার অপু ভাবি ভাবি করতে করতেই শেষ, সবসময় তাকে নিয়ে তুমি ব্যস্ত থাকো, তার বাড়িতে যাও আসো, আর তোমার তো শুধু আব্রামকেই পছন্দ, বীরকে তোমার একদমই মনে পড়ে না। তুমি তো একটু যেতে পারতে বীরকে আনতে, তুমি কি গিয়েছো? তোমরা আসলে সবাই সেলফিশ, স্বার্থপর। এ কথা বলে bubly এক মুহূর্ত আর শাকিবের বাড়িতে দেরি করলেন না। বীরের হাত ধরে টানতে টানতে তিনি চলে যাচ্ছিলেন। এদিকে bir কান্নাকাটি শুরু করলো, আমি আব্রাম ভাইয়ার সঙ্গে খেলতে চাই, আমাকে তুমি কেন নিয়ে যাচ্ছ? আমি পাপার সঙ্গে থাকবো, আমি পাপার সঙ্গেই থাকবো, পাপার সঙ্গেই ঘুমাবো, পাপার সঙ্গেই ঘুরতে যাব, আমাকে পাপার কাছে রেখে যাও। bubly এবার সন্তানকে আরো জোরে টানতে টানতে তিনি নিয়ে গেলেন, বললেন, খবরদার পাপা পাপা করবে না, তোমার শুধু মাই আছে, মা ছাড়া তোমার আর কেউ নেই, খবরদার আর ওদের কথা তুমি একদম বলবে না। আসলে বর্তমানে নায়িকা অপু বিশ্বাস এবং শবনম bublyর জীবনটা পুরোপুরি অন্যরকম হয়ে গেছে। দুজনের জায়গায় দুজনই ঠিক, কেউ তো কারো স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চায় না। শবনম bubly তিনি যখন জানতেন শাকিব অবিবাহিত বা ডিভোর্সি, তখনই কিন্তু তাকে বিয়ে করেছিলেন এবং একটি সন্তানের জন্ম দিয়েছিলেন। পাশাপাশি শাকিব খানও অপুর প্রথম ভালোবাসা। এই ভালোবাসা ভোলা কোনো নারীর পক্ষে সম্ভব নয়। তো দর্শক বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাস নাকি শাকিব খান শবনম বুবলি, কারা একসঙ্গে সংসার করুক, আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।